পৃষ্ঠা চৌত্রিশ। ছয়, শেষ কথা। মনে রাখতে হবে সকল কাজের প্রধান উদ্দেশ্য আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধি করা। এটাও মনে রাখতে হবে যে মাঝে মাঝে তাহাজ্জুদ নামাজ নিয়মিত পারলে তো উত্তম। নফল রোজা ও নফল ইবাদতের অভ্যাসের মাধ্যমে আল্লাহর সাথে গভীর সম্পর্ক সৃষ্টি হয়। দ্বীনের এ পথে কর্মীদের পারস্পরিক গভীর সম্পর্ক একান্তভাবে কাম্য। সত্য পথের পথিকরা সংখ্যায় সবসময় কম থাকেন, কিন্তু তাদের পারস্পরিক হৃদ্যতাপূর্ণ সম্পর্কের গভীরতা সে অভাবকে পূরণ করে নেয়। আন্দোলনের কর্মীদেরকে আপন ভাইয়ের মতো এক হতে হবে। দুই সহোদর ভাইয়ের মধ্যকার সম্পর্ক যেরূপ অটুট হয়, সর্বদা একে অন্যের শুভকামনা ও সাহায্য সহযোগিতা করে, একজন অন্যজনের সুখে দুঃখে সমান অংশগ্রহণ করে, বিশ্বস্ততার সাথে প্রত্যেকেই নিজ নিজ ব্যাপারে অন্যকে শরিক করে এবং পারস্পরিক গভীর স্নেহ ও ভালোবাসায় তাদের অন্তর পরিপূর্ণ থাকে। ঠিক এরূপ আন্তরিক সম্পর্কই সত্য পথের সঙ্গীদের মধ্যে থাকতে হবে, যারা সমস্ত বাতিল শক্তি থেকে মুখ ফিরিয়ে জীবনের সর্বস্ব দিয়ে আল্লাহর পথে অগ্রসর হয়। আন্দোলনের সঙ্গে যার মনের সম্পর্ক যত গভীর, এ পথের সঙ্গীদের সাথে তার বন্ধুত্বও ততখানি দৃঢ়। যিনি আন্দোলনের একজন উৎসাহী কর্মী অথচ এ পথের বন্ধুদের সাথে তার সম্পর্ক একজন পথিকের চেয়ে বেশি নয়, তাকে ভেবে দেখতে হবে যে তিনি কোন পথে চলেছেন। আল্লাহর প্রতি ঈমান ও তার পথে মহব্বত ওতপ্রোতভাবে জড়িত। যেখানে একটা আছে সেখানে অপরটি থাকবে, যেখানে একটি নেই সেখানে কোনোটিই নেই। আল্লাহ পাকই সমস্ত মহব্বতের উৎস। সে উৎসের মাধ্যমে যে সম্পর্ক তা রক্তের সম্পর্কের চেয়েও গভীর হওয়ার কথা। নিম্নোক্ত প্রশ্নগুলোর ভিত্তিতে সবসময় নিজের বিচার করবেন। এক, আপনি কি আপনার সঙ্গীদের ব্যক্তিগত সমস্যাবলী সম্পর্কে ওয়াকিফহাল? একজন ভাই এর মতোই কি আপনি সবকিছু জানেন? দুই, আপনি কি আপনার বন্ধুদের সাথে সময়ে সময়ে দেখা সাক্ষাৎ করতে যান? অথচ অসুস্থ হলে আপনি কি তাকে দেখতে যান? তিন, আপনি কি তাদের নিয়ে একসাথে খাবার খান ও কিছু সময় একসাথে কাটানোর চেষ্টা করেন? চার, আপনার বন্ধুদের হেয় মনে করা, তাদের প্রতি উদাসীন থাকা, তাদের মনে কষ্ট দেওয়া, তাদের সম্পর্কে খারাপ ধারণা পোষণ করা ও তাদের অপদস্থ করা, এইসব কাজ কি আপনি পরিহার করে চলেন?
পাঁচ, আপনি কি বন্ধুদের হাদিয়া দেন, তাদের প্রতি ভালোবাসা প্রকাশ করে থাকেন? ছয়, আপনি কি সবসময় তাদের বৈষয়িক ও আধ্যাত্মিক উন্নতির জন্য চেষ্টা করে থাকেন? সাত, আপনি কি নাম নিয়ে তাদের জন্য দোয়া করেন? আট, আপনার কোনো বন্ধুর বিরুদ্ধে যদি আপনার মনে কোনরূপ অভিযোগের সৃষ্টি হয় অথবা অন্য কেউ যদি কোনো অভিযোগ করে, তবে আপনি কি সঙ্গে সঙ্গে তার প্রতিকারের চেষ্টা করেন? আমি ইসলামী আন্দোলনের একজন কর্মী। আমার আদর্শ ওই সমস্ত বীর মুজাহিদ যারা দ্বীনের জন্য সবকিছু কোরবানি করতে রাজি ছিলেন। ওই সকল সাহাবী, ওই সকল ত্যাগী মুজাহিদ ও শহীদদের সামনে রেখে চিন্তা করা দরকার আমার অবস্থা কোন পর্যায়ের। দিনের শেষেই শুধু নয়, প্রতিটি পদক্ষেপেই, প্রতিটি মুহূর্তেই মমিনের চিন্তা হওয়া উচিত তিনি যা করছেন তা কি আল্লাহর পছন্দের ভিতরে না বাইরে। জাহান্নামের প্রজ্বলিত আগুন থেকে বাঁচা ও জান্নাতের সওগাত লাভ তথা আল্লাহর সন্তোষ অর্জন আন্দোলনের দাবি পূরণের মাধ্যমেই আশা করা যায়। পৃষ্ঠা পঁয়ত্রিশ। নেতৃত্বদান। ইসলামী আন্দোলনের সর্বশেষ ও চূড়ান্ত লক্ষ্য হচ্ছে নেতৃত্বের আমূল পরিবর্তন। এই দুনিয়াতে আমরা যে লক্ষ্যে উপনীত হতে চাই তা এই যে, মানব জীবনের সর্বক্ষেত্র হতে ফাসেক, আল্লাহদ্রোহী, পাপিষ্ঠ লোকদের নেতৃত্ব, কর্তৃত্ব ও প্রাধান্য নির্মূল। কিন্তু আমরা যে জিনিসকে নিজেদের চরম উদ্দেশ্য হিসেবে নির্দিষ্ট করে নিয়েছি, বর্তমান মুসলিম অমুসলিম কেউ এর গুরুত্ব সম্পর্কে পূর্ণরূপে সচেতন ও অবহিত নয়। মুসলমানগণ একে একটি রাজনৈতিক উদ্দেশ্য মাত্র বলে মনে করে। দ্বীন ইসলামে এর গুরুত্ব যে কতখানি তা তারা মাত্র অনুধাবন করতে সমর্থ হয় না। অমুসলিমগণ কিছুটা হিংসার বশবর্তী এবং অনেকটা অজ্ঞতাবশত মানব সমাজের মূলগত সমস্যা সম্পর্কে একেবারেই অচেতন হয়ে আছে। এই দুনিয়ায় মানব সমাজের সকল দুঃখ দুর্দশা ও বিপদ মুসিবতের মূলীভূত কারণ হচ্ছে মানুষের উপর ফাসেক, আল্লাহদ্রোহী, পাপী ও অসৎ লোকদের নেতৃত্ব। পৃথিবীর সর্বাধিক কাজকর্মের নেতৃত্ব ও কর্তৃত্ব কেবলমাত্র সৎ ও আল্লাহর অনুগত লোকদের হাতে ন্যস্ত হওয়ার উপরই মানবতার কল্যাণ একান্তভাবে নির্ভর করে। কিন্তু বর্তমানে মানুষ এই কথা মাত্রই হৃদয়ঙ্গম করতে পারছে না। পৃষ্ঠা সাঁইত্রিশ।
আজ বিশ্বের মানব সমাজে যে মহাবিপর্যয় সৃষ্টি হয়েছে, অত্যাচার, জুলুম ও নির্যাতনের সয়লাব বয়ে চলছে, মানব চরিত্রে যে সর্বাত্মক ভাঙন ও বিপর্যয় দেখা দিয়েছে, মানবীয় সংস্কৃতি, অর্থনীতি ও রাজনীতির প্রতি রন্ধ্রে যে বিষ সংক্রমিত হয়েছে, পৃথিবীর যাবতীয় উপায় উপাদান এবং মানববৃদ্ধির আবিষ্কৃত সমগ্র শক্তি ও যন্ত্র যেভাবে মানুষের কল্যাণ ও উন্নতির বিধানের পরিবর্তে ধ্বংস সাধনের কাজে নিয়োজিত হচ্ছে, এসবের জন্য মানব সমাজের বর্তমান নেতৃত্বই যে একমাত্র দায়ী তাতে আর কোনো সন্দেহ থাকতে পারে না। দুনিয়াতে সৎ ও সত্যপ্রিয় লোকদের কোনো অভাব নেই, একথা ঠিক, কিন্তু দুনিয়াতে যাবতীয় কাজকর্মের কর্তৃত্ব এবং সমাজতন্ত্রের এবং সমাজযন্ত্রের কোনো চাবিকাঠি তাদের হাতে নয়, এই স্বতঃসিদ্ধ। বরং বর্তমান দুনিয়ায় সর্বত্রই কর্তৃত্ব রয়েছে আল্লাহদ্রোহী, আল্লাহ বিমুখ, জড়বাদী ও নৈতিক চরিত্রহীন লোকদের মুষ্টিতে। এমতো অবস্থায় যদি কেউ দুনিয়ায় সংস্কার সংশোধন করার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ হয় এবং বিপর্যয়, উচ্ছৃঙ্খলা, অশান্তি, অসচ্চরিত্র এবং অন্যায়কে পরিবর্তিত করে শান্তি শৃঙ্খলা এবং সুসংঘবদ্ধ সচ্চরিত্রতা প্রতিষ্ঠার জন্য চেষ্টা অনুবর্তী হয়, তবে পুণ্য ও সওয়াবের ওয়াজ, আল্লাহর বন্দেগী করার সদুপদেশ, সচ্চরিত্রতা, নির্মল নৈতিকতা গ্রহণের মৌখিক উৎসাহ দেওয়াই কখনো উদ্দেশ্য সিদ্ধির জন্য যথেষ্ট হতে পারে না। বরং মনুষ্য জাতির মধ্যে সত্যপ্রিয়তা ও ন্যায়পন্থী যত লোকই পাওয়া যাবে তাদের একত্রিত ও সংঘবদ্ধ করে সমষ্টিগত শক্তি অর্জন করা এবং সমাজ ও রাষ্ট্রের কর্তৃত্ব ও নেতৃত্ব ফাসেক আল্লাহদ্রোহী লোকদের হাত হতে কেড়ে সত্যপন্থী ও আদর্শবাদী নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য কার্যকরী পন্থা অবলম্বন করাই সংস্কারবাদী প্রত্যেকটি মানুষের পক্ষে অপরিহার্য কর্তব্য হয়ে পড়ে।